अभी मजा आएगा ना भिड़ू।
যৌন সমস্যায় অনেকেই ভুগছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে যৌন সমস্যার সমাধান হবে। যারা 5 ঘন্টা এনজয় করতে চান তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটির মাধ্যমে আপনি এমন কিছু তথ্য জানতে পারবেন যার মাধ্যমে উপকৃত হবেন, আপনার যৌন শক্তি বাড়বে। বিভিন্ন কারণে আমাদের যৌন শক্তি কমে যায়, যার কারণে আমরা ঠিকমতো এনজয় করতে পারি না। এই ভিডিওটি দেখলে আপনার শরীরে হারানো শক্তি ফিরে আসবে, তবে সঠিক নিয়ম মতো খেতে হবে। আমি এই ভিডিওটিতে তিনটি ওষুধের কথা বলবো যেগুলো একসাথে খেতে হবে। এই ওষুধগুলো একসাথে খেলে আপনি গুড়ার মতো শক্তি পাবেন। niagra 100, Timex এবং ইকেপ 400, এই তিনটি ওষুধ একসাথে খাবেন। প্রতিদিন সহবাসের 1 ঘন্টা আগে এই ওষুধগুলো সেবন করবেন, তারপর দেখবেন কামাল, গুড়ার মতো শক্তি পাবেন। এই ওষুধের সেবনের ফলে আপনার দুর্বলতা দূর হবে এবং যৌন শক্তি বাড়বে, তাই ট্রাই করে দেখতে পারেন, কিন্তু অতিরিক্ত সেবন করবেন না। সব ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সো কেয়ারফুল।